বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, উজুর পরে ছোট্ট একটি দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের পিতা মাতার সকল গুনাহ ক্ষমা করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুমিন নর এবং নারীদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। বন্ধুগণ, উজু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। উজু করার সময় এমনিতেই গুনাহ মাফ হয়ে যায়। উজু করার সময় এমনিতেই মানুষ গুনাহ থেকে পুত পবিত্র হয়ে যায়। আর উজুর পরে একটি দোয়া পড়লে জান্নাত সুনিশ্চিত হয়ে যায়, জান্নাতের আটটি দরজা ওপেন হয়ে যায়। সুতরাং উজুর পরে আমি আপনাদেরকে যে দোয়াটি বলবো, সে দোয়াটি পড়লে আপনার জীবনের সগীরা কবিরা সকল গুনাই আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। বন্ধুগণ, সে দোয়াটি পড়লে আপনার পিতামাতা যদি মৃত থাকেন, কবরে শায়িত থাকেন, তাহলে আপনার পিতামাতার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আপনার পিতামাতাকে জান্নাতি বানিয়ে দেবেন। শুধু তাই নয়, সে দোয়াটি বললে পৃথিবীতে যত মানুষ আছে মুমিন এবং নর নারী, তাদের সংখ্যা অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে সব দান করবেন। সুবহানাল্লাহ। বর্তমান বিশ্বে দুইশত কোটি মুসলমান জীবিত আছে। আপনি যদি সে দোয়াটি মাত্র একবার পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দুই শত কোটি নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, এই গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদেরকে বলার পূর্বে আমি আপনাদেরকে একটু সেবা করতে চাই, আর সেটি হচ্ছে এই হজমি ঔষধের মাধ্যমে। অনেকের গ্যাস্ট্রিক আছে, কোষ্ঠকাঠিন্য আছে, বদ হজম আছে, বুক জ্বালা পড়া আছে। এটি সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি বনাজি ঔষধ। এটি সেবনে আপনার গ্যাস্ট্রিক দূর হবে, বদ হজম দূর হবে, বুক জ্বালা পড়া দূর হবে এবং পেটের আরও অনেক সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এটি আমার কাছ থেকে যারা নিয়েছে নিরানব্বই পার্সেন্ট মানুষ উপকৃত হয়েছে ইনশাআল্লাহ। আমি যে মাদ্রাসা থাকি, আমার মাদ্রাসার ওস্তাদ এবং ছাত্রদেরকে দিয়েছি, তারা এটি খায়, তারা উপকৃত হচ্ছে। আমি আমার মুসল মসজিদের মুসল্লিদেরকে দিয়েছি, তারাও এটি খাচ্ছে, উপকৃত হচ্ছে। আমার হাতে একটি দেখতে পাচ্ছেন আপনারা মধু এবং এই পাউডারটি, এটি চলে যাবে চট্টগ্রাম হাটহাজারী থানার কাটির হাট গ্রামে। বন্ধুগণ, আমার হাতে আর একটি দেখতে পাচ্ছেন, এই পাউডারটি হজমি পাউডার, এটি চলে যাবে ঢাকা গুলশানে। বন্ধুগণ, আমার কাছ থেকে যারা এটি নিয়েছেন উপকৃত হচ্ছেন। আর আপনি জেনে থাক জেনে থাকবেন যে দোকানে গ্যাস্ট্রিক ওষুধ খেলে কিন্তু অনেক সমস্যা হয়, যেমন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, হাড় ক্ষয় হওয়ার সমস্যা সম্ভাবনা থাকে, আরও অনেক রোগ হতে পারে। তাই আপনারা কেমিল তাই আপনারা সুস্থ থাকুন এবং এই হজমি পাউডারটি আপনারা সেবন করুন। এটি এক মাস বা বত্রিশ দিন খাওয়া যাবে। এ আপনারা যদি হজমি পাউডারটি নিতে চান তাহলে ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা এটি পেয়ে যাবেন। এর মূল্য হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। আর আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি খাঁটি মধু। যারা মধু খেতে পছন্দ করেন, মধু খেলে অনেক উপকার হয়, ডায়াবেটিসের ঝুঁকি কমে, লিভারের কার্যকারিতা বৃদ্ধি হয়। নিয়মিত মধু খেলে শরীরের কার্য কার্যক্ষমতা বেড়ে যায়। যারা নিয়মিত মধু খায় তারা ঘন্টার পর ঘন্টা কাজ করলে কিন্তু শরীরে তেমন একটা ক্লান্তি বোধ আসে না। আপনারা মধু খান, এই শরীরকে স্ট্রং রাখুন, আর এই হজমি এটি খান, আপনারা নিজেদের পেটকে নিয়ন্ত্রণ করুন। গ্যাস্ট্রিক কেন হয়? আপনি যে খাবার খান এটা পেটে গিয়ে যদি হজম না হয় তাহলে সেই খাবারটা পচে গলে সেখান থেকে গ্যাস সৃষ্টি হয়। আর এই হজমি খেলে আপনার ভাতকে, আপনার খাবারকে হজম করে দেবে, তাই আপনার গ্যাস্ট্রিক হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। এই হজমি খাওয়ার পরও যদি আপনার উপকার না হয় তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের টাকা আপনারা ফেরত পাবেন ইনশাআল্লাহ। চলুন এবার আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন উজু করে, উজু করতে গিয়ে যখন হাত ধুত করে, এই হাতের পানির সাথে বান্দার হাতের গুণাগুলো পড়ে যায়। যখন চেহারা ধুত করে, চেহারা পানির সাথে চেহারা গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। যখন বান্দা পা ধুত করে, পায়ের পানির সাথে পায়ের গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। বন্ধুগণ, উজুর ক্ষেত্রে আমরা কিন্তু কিছু ভুল করে, যে ভুলের কারণে আমাদের উজু কিন্তু একেবারেই হয় না। আর উজু যদি না হয় তাহলে আপনার নামাজও হবে না। আর নামাজ যখন হবে না, আপনি এখন এই নামাজ দিয়ে কী করবেন, এই উজু দিয়ে কী করবেন? আর এই উজু যদি না হয় তাহলে আপনারা উজুর উপর একটি দোয়া পড়েন, সে দোয়াটি পড়লেই বা লাভ কী হবে? যেমন এক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক সাহাবীকে দেখলেন যে উজু করার পরে তার পায়ের গোড়ালে শুকনা রয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন লিল আকাবি মিনান নার। হে সাহাবী, তোমার পায়ের তোমার পায়ের গোড়ালে শুকনা রয়েছে, আর যে পায়ের গোড়ালে শুকনা থাকে সে ওই পায়ের গোড়ালে জাহান্নামে যাবে। আমার পায়ের গোড়ালে যদি জাহান্নামে যায় তাহলে কি আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো? আমিও তো জাহান্নামে হয়ে যাব। তাই উজু করার সময় আপনারা কখনোই পায়ের গোড়ালে শুকনা রাখবেন না।
উজু করার সময় শরীরের যে অঙ্গ ধৌত করতে হয়, যেমন হাত, চেহারা, এগুলো কিছুতেই কোনো অঙ্গ আপনারা শুকনা রাখবেন না। বিশেষ করে যাদের চামড়া বটে থাকে, এগুলো আপনারা ভালোভাবে ধৌত করবেন। হাতের আঙ্গুলগুলি খেয়াল করবেন, পায়ের আঙ্গুলগুলি খেয়াল করবেন। যাদের দাঁড়িয়ে আছে আপনারা দাঁড়িয়ে নিচে পানি পৌঁছায় দিবেন। আর উজু করার সময় এই যে কানের, এই কানের এই যে এখান থেকে নিয়ে এই দাড়ির মাঝখানে যে জায়গাটা আছে, এটাও কিন্তু ধৌত করতে হয়। এটা অনেকে ধৌত করে না। এই চুলের গোড়ালি থেকে থুতনি এই পর্যন্ত ধৌত করতে হবে। এটা হলো সম্পূর্ণ চেহারা। আর উজু করার সময় এই চোখটা খোলা রাখবেন, যাতে করে চোর চোখের ভিতরেও পানি পৌঁছে যায়। উজু করার সময় ভালোভাবে নাকে পানি দেবেন, যাতে করে পানিটা ভিতরে পৌঁছে যায় এবং নাকটা পরিষ্কার করবেন। নাকের ভিতরে অনেক ময়লা থাকে, এই ময়লা মস্তিষ্ক দিয়ে আপনার পেটের ভিতরে যাইতে পারে বা মস্তিষ্ক চলে যেতে পারে, আপনার অনেক রোগ হবে। এই জন্য কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময় উজু করে নেয় এবং নাকটা ভালোভাবে পরিষ্কার করে, মুখটা ভালোভাবে পরিষ্কার করে, তাহলে সে অনেক অনেক রোগ ব্যাধি থেকে বাঁচতে পারে, মুক্ত থাকতে পারে। আমরা অনেকে এই হাত আমাদের মুখে দেই, নাকের ভিতরে দিই, হাতের ভিতরে অনেক ময়লা থাকে। এখন আপনি যদি প্রতিদিন পাঁচবার হাত ধুতে করেন, আপনার হাতটা পবিত্র থাকবে, আপনার জীবাণু জীবাণুমূলক রোগ অনেক কম হবে। এই জন্য যারা নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে রোগ ব্যাধি কম দান করেন। রোগ হলো ছোটোখাটো, তেমন বড় কোনো রোগ হয় না। যারা বেনামাজি, যারা দিন ইসলাম মানে না, তাদের রোগ হলে অনেক বড় বড় রোগ হয়, কোটি কোটি টাকা তাদের শেষ হয়ে যায় মুহূর্তের মধ্যেই। বন্ধুগণের জন্য বলবো, আপনারা ভালোভাবে উজু করবেন। উজুর প্রত্যেকটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন। পা যখন ধৌত করবেন, পায়ের আঙ্গুলে খেয়াল করবেন, পাটাকে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে সম্পূর্ণ পা ধৌত করবেন, যাতে করে কোনো অংশ শুকনা না থাকে। এই গেল উজুর মাসালা। এবার আসুন উজু করার সময় আমরা একটা দোয়া পড়ব। ওই দোয়াটি পড়লে তিনটি লাভ হয়। এক নম্বর লাভ হচ্ছে গুনাহ মাফ হয়, দুই নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করেন, তিন নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে প্রশস্ত বাড়ির মালিক বানিয়ে দেবেন। সেই দোয়াটা হলো এই, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি ওয়া ওয়াসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটা আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ আপনি আমার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। ওয়া ওয়াসি লি ফি দারি, আমাকে প্রশস্ত বাড়ির মালিক বানিয়ে বানিয়ে দেন। ওয়াবারিক লি ফি রিজকি, আমার রিজিকের মধ্যে আপনি বরকত দান করুন। সুবহানাল্লাহ, কত চমৎকার একটি দোয়া। এই দোয়া পড়লে আপনি দুনিয়াও পেয়ে যাবেন, আখিরাতও পেয়ে যাবেন। আপনার গুনাহ তো মাফ হবে, প্রশস্ত বাড়ির মালিক হবেন এবং আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। এখন এই দোয়াটি পড়বেন, দোয়া যদি কবুল হয় তাহলে আপনি এগুলো পাবেন, যদি কবুল না হয় তাহলে এগুলো পাবেন না। এখন দোয়া কবুল হওয়ার জন্য কি কি শর্ত, দোয়া কেন কবুল হয় না, এটা জানতে হলে আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে সেটা জানিয়ে দেব।
এবার আসুন, তো এই উজু করার পরে একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি পড়লে জান্নাতের আটটি দরজা খুলে যায়, সেটা আমরা অনেকেই জানি, সেটি আর বললাম না। এখন বলবো সেই উজু করার পরে যে দোয়া পড়লে আসমানের জান্নাতের আটটি দরজা খুলে যায়, এই দোয়া পড়ার পরে আরেকটি দোয়া পড়বেন। সেই দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনার সগীরা কবিরা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। উজু করার সময় হাতের পানির সঙ্গে যে গুনাহগুলো পড়ে যায়, পায়ের পানির সঙ্গে যে গুনাহগুলো পড়ে যায়, এগুলো কিন্তু সগীরা গুনাহ পড়ে যায়, কবিরা গুনাহ নয়। এখন কবিরা গুনাহ থেকে পুত পবিত্র হওয়ার জন্য উজুর উপর একটি দোয়া পড়বেন, ওই দোয়াটি তওবার নিয়তে পড়বেন, ওই দোয়াটি কবিরা গুনাহ থেকে পবিত্র হওয়ার নিয়তে পড়বেন। সেই দোয়াটি পবিত্র কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে শিখাই দিলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দোয়াটির অর্থ হলো, রব্বি গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন, সগীরা গুনাহ ক্ষমা করে দেন, কবিরা গুনাহ ক্ষমা করে দেন, দিনের গুনাহ, রাতের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, জবানের গুনাহ, আমার যাবতীয় সকল গুনাহ আপনি ক্ষমা করে দেন। ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, সারা পৃথিবীর সকল মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মুমিনদের জন্য দোয়া করে তাহলে যত মুমিনের জন্য দোয়া করবে প্রত্যেকটা মুমিনের বিনিময়ে এক একটা নেকি জমা হয়ে যাবে। তাহলে আমি যদি সারা পৃথিবীর সকল মুমিন নারী পুরুষদের জন্য দোয়া করি তাহলে আমার আমলনামায় দুই শত কোটি নেকি জমা হয়ে যাবে। আল্লাহু আকবার। বন্ধুগণ, যেই দোয়াটি বললাম এই দোয়াটি পড়ার সময় আপনারা অতীতের গুনাহের উপর লজ্জিত হবেন। আল্লাহ, এই যে উজু করলাম, উজুর কারণে আমার সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমি তো অতীতে অনেক বড় কবিরা গুনাহ করেছি, অনেক বড় বড় গুনাহ করেছি, আল্লাহ আপনি আমার সেই গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ আমি আর ভবিষ্যতে সেই গুনাহ করব না। আল্লাহ আমি অতীতে অনেক মেয়েদের সাথে, পরপুরুষদের সাথে কথা বলেছি, আল্লাহ আমি আর কথা বলবো না। আল্লাহ জীবনে আমি অনেক নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহ ভবিষ্যতে আর নামাজ ছাড়বো না। আল্লাহ জীবনে আমি অনেক হারাম খেয়েছি, ভবিষ্যতে আর হারাম খাবো না। আল্লাহ জীবনে আমি অনেক সুদ খেয়েছি, ভবিষ্যতে আর সুদ খাবো না। এভাবে আপনি মনটা ভেঙ্গে চুরমার করে দিয়ে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এতে করে আপনার সগীরা গুনাহ মাফ হওয়ার পাশাপাশি কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। বন্ধুগণ, একটি কথা বলে রাখি, আপনি বান্দার হক নষ্ট করবেন না, খবরদার বান্দার হক নষ্ট করবেন না। আপনি নামাজি হতে পারেন, তাহাজ্জুদ গুজার হতে পারেন, হাজি হতে পারেন, উমরাকারী হতে পারেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে আপনি জাহান্না জান্নাতি হতে পারবেন না। বান্দার হক নষ্ট করে কেউ জান্নাতি হতে পারবে না, জান্নাত হতে পারবে না।
বান্দার হক নষ্ট করে আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজ হয়ে যেতে পারে, আপনি রোজা রাখেন, রোজা হয়ে যেতে পারে, হজ করেন, হজ হয়ে যেতে পারে, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার দরজা বন্ধ হয়ে যাবে যতক্ষণ আপনি বান্দার হক পরিশোধ না করবেন। এক হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক জানাজা নিয়ে আসা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন, সে কি মানুষের কাছে ঋণী ছিল? লোকেরা জানালো হ্যাঁ। তখন নবীজি বললেন, এর জানাজা তোমরা পড়ো, আমি পড়তে পারবো না। তখন এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এ ব্যক্তি ঋণ পরিশোধের জিম্মাদার হয়ে গেলাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, ঠিক আছে, আমি তার জানাজার নামাজ পড়ব। তো দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দার হক নষ্ট করার ব্যাপারে কত কঠোর ছিলেন। এই জন্য আসুন আমরা এই দোয়াগুলো পড়ব ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন। আর যেই নিয়মে বলছে এই নিয়মে পড়বেন। আর একটি কথা বলার আগে একটা হাদিস শোনাই দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর উপরে এমত অবস্থায় দোয়া করবে যে আল্লাহ তাআলা অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। আল্লাহ আমার দোয়া কবুল করবেনই করবেন, এরকম বিশ্বাস এবং আস্থা নিয়ে আমাদেরকে দোয়া করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবেন, আমার মা বাবার গুনাহ মাফ করবেন, মুমিনদের গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা আমার রিজিকে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আমাকে প্রশস্ত বাড়ির মালিক বানিয়ে দিবেন। বন্ধুগণ, ভিডিওর শেষে আরেকটি কথা বলে, যারা এই মধু এবং এই হজমি পাউডার নেবেন, যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জ সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া হবে মাত্র নয়শত টাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং যে আমলটি বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন। আমিন।